এই পৃথিবীতে ভালোবাসা বলতে কিচ্ছু নাই, সব কিছুই স্বার্থের কারবার। আমরা জীবনে কত কিছু অর্জন করি, কত কিছু ত্যাগ করি, কিন্তু আসল প্রশ্ন হলো আমাদের এই পরিশ্রমের মূল্যটা কোথায়? আমরা যতটা পরিশ্রম করি ততটা ত্যাগ করি, কিন্তু শেষ পর্যন্ত আমরা কি পাই? আমাদের ভালোবাসাগুলো, আমাদের সম্পর্কগুলো সব কিছু কি সত্যি ছিল, না শুধু স্বার্থের খেলা? জানতে পুরো ভিডিওটি দেখেন। এখন প্রশ্ন হলো, আপনি কি বিশ্বাস করেন পৃথিবীতে সত্যিকারের ভালোবাসা কি এখন আছে? মাঝে মাঝে মনে হয় আমরা আসলে কি কিছু করছি না, আমাদের জীবনের গল্পটা অন্যরকম। আপনার বিশ্বাস না হলে আগে ভিডিওটি পুরো শুনুন, তারপরে মন্তব্য করেন। আজকের সমাজে যা কিছু হচ্ছে সব কিছুই লেনদেন, সব কিছুই স্বার্থের খেলা। আপনার কাছে যত কিছু থাকবে ততই ভালোবাসা পাবেন। আপনার টাকা, বাড়ি, গাড়ি, ধন সম্পদ যত বেশি থাকবে মানুষের কাছে আপনি ততই মূল্য পাবেন, ততই ভালোবাসা পাবেন। আর এগুলো যদি আপনার না থাকে তাহলে আপনি কারো কাছেই কোনো মূল্য পাবেন না। যখন আপনার টাকা পয়সা কোনো কিছু থাকবে না তখন কেউ আপনাকে ভালোবাসবে না এবং আপনাকে কেউ যে কেউ জিজ্ঞেস করবে না। আপনার কাছে টাকা পয়সা, বাড়ি গাড়ি না থাকলে কেউ আপনার পাশে দাঁড়াবে না, যতক্ষণ না আপনি তাদেরকে কিছু দিতে পারেন। আগে দিলেও এখন যদি দিতে না পারেন তখন আপনাকে কেউ মনে রাখবে না, সবাই আপনার কথা বলে যাবে। আপনার স্ত্রী, সন্তান, বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, এদের সাথে সম্পর্ক এখন এক ধরনের চুক্তি। আপনি যতক্ষণ তাদেরকে দিতে পারবেন ততক্ষণ আপনি তাদের কাছে ভালো থাকবেন। যখন দিতে পারবেন না তখন আপনি কারো কাছে ভালো থাকতে পারবেন না, ভালো থাকবেন না। আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা আপনার জন্য সবসময় অপেক্ষা করছিল, কিন্তু আজকের আপনার টাকা নাই বলে তারা কেউ আপনাকে জিজ্ঞেস করবে না। আপনি খেয়ে আছেন না না খেয়ে আছেন কেউ আপনার কাছে জিজ্ঞেস করবে না। আপনি অসুস্থ হলে কেউ আপনাকে দেখতে আসবে না। সব কিছুই একটা স্বার্থের খেলা। মনে হচ্ছে যে টাকা পয়সা ছাড়া, যখন আপনার কাছে টাকা পয়সা বাড়ি গাড়ি থাকবে তখন আপনি এগুলো কখনোই বুঝবেন না। যখন আপনার কাছে টাকা পয়সা, বাড়ি গাড়ি, অর্থ সম্পদ না থাকবে তখন আপনি বুঝবেন যে আপনার ভালোবাসা সব কিছুই ছিল মিথ্যে অভিনয়, এক প্রকার রূপকথার গল্পের মতো। কিন্তু সত্যি কথা, পৃথিবীতে যে ভালোবাসা ছিল তা পুরোই মিথ্যা। আজকাল যারা আমাদেরকে ভালোবাসে তা সন্দেহের বিষয়, কারণ তার প্রয়োজনে আপনাকে কাজে লাগাবে, যখন তার প্রয়োজন ফুরিয়ে যাবে তখন কেউ আপনাকে জিজ্ঞেস করবে না। এটাই পৃথিবীর মানুষের নিয়ম। আমরা একে অপরকে যদি নিঃস্বার্থ ভালোবাসা না দিতে পারি তাহলে আমরা কিসের সৃষ্টির সেরা জীব? সৃষ্টির সেরা জীব হয়ে আমরা যদি সবসময় স্বার্থের পিছনে দৌড়াই তাহলে তো আর আমাদের মাঝে আর পশুর মাঝে কোনো পার্থক্য থাকে না।
সত্যিকারের বাস্তবতা হলো, আজ পশু পাখিদের মাঝে যতটুকু মায়া মমতা ভালোবাসা আছে, সেই ভালোবাসা মানুষের মাঝে নাই। মানুষ দিন দিন যেন নিষ্ঠুর হয়ে যাচ্ছে। মানুষের প্রতি মানুষের ভালোবাসা দিন দিন কমে যাচ্ছে। সব কিছুই স্বার্থ ছাড়া, স্বার্থ ছাড়া কেউ এক পাও আগায় না। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনায় আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।